আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও উনিশটি জেলায় স্মার্ট কার্ড বিতরণ করবে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। আপনার বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা তাগিদ দিয়েছেন এই উনিশটি জেলায় দ্রুত যাতে এই স্মার্ট কার্ডগুলি বিতরণ করা হয়। প্রিয় দর্শক, মোট পাঁচশো উনিশটি উপজেলার মধ্যে তিনশো পঞ্চাশটি উপজেলায় অলরেডি স্মার্ট কার্ড বিতরণ করা হয়ে গেছে। তারপর এখনও ষাটটি উপজেলায় স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম চলমান রয়েছে এবং উনিশটি উপজেলায় সামনে স্মার্ট কার্ড বিতরণ করবে নোটিশ প্রকাশ করেছে, সেটাও আপনাদেরকে দেখাবো। কোন কোন উপজেলায় বা কোন কোন জেলায় স্মার্ট কার্ড বিতরণ করবে আপনারা দেখতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তারপর স্মার্ট কার্ড মুদ্রিত হয়েছে কিন্তু বিতরণ শুরু হয়নি এমন উপজেলা রয়েছে উনিশটি এবং স্মার্ট কার্ড মুদ্রণ করা হয়নি এমন উপজেলা রয়েছে একশো তেতাল্লিশটি। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে নিয়ে যাব কোন কোন জেলায় স্মার্ট কার্ড বিতরণ করবে সেই নোটিশ প্রকাশ করেছে, সেই নোটিশটাও দেখাবো এবং কোন কোন উপজেলায় স্মার্ট কার্ড বিতরণ করবে সেটাও আপনাদেরকে দেখানোর জন্য এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। চলুন তাহলে দেখানো যাক। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি মূল ভিডিওতে। আপনারা অনেকে হয়তো জানেন, বর্তমানে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডঃ ইউনুস তিনি বলেছেন বাংলাদেশ ইসি পক্ষকে যে যে সকল এলাকার স্মার্ট কার্ড রেডি হয়েছে সে সকল এলাকার স্মার্ট কার্ডগুলো দ্রুত বিতরণ করার জন্য সামনে নির্বাচনের আগে। তারপর বাংলাদেশ ইসির পক্ষ থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। সেই নোটিশে বলা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে নোটিশটি আপনাদেরকে দেখাচ্ছি। নোটিশটি প্রকাশ করা হয়েছে চোদ্দোই আগস্ট। এই নোটিশের বিষয়ে বলা হয়েছে যে অবিতরণকৃত স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ কার্যক্রম গ্রহণ প্রসঙ্গে নিচে লেখা আছে, উপযুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে গত চোদ্দোই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ নির্বাচন কমিশন সচিবালয়ে অনুষ্ঠিত মাসিক সমন্বয় সভায় অবিতরণকৃত স্মার্ট জাতীয় পরিচয়পত্র আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার তত্ত্বাবধানে বিতরণের ব্যবস্থা গ্রহণ করতে হবে মর্মে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। ইতিমধ্যে এক উনিশটি উপজেলার স্মার্ট জাতীয় পরিচয়পত্র মুদ্রণপূর্বক মাঠ পর্যায়ে প্রেরণ করা হয়েছে, যা বিতরণের অপেক্ষায় রয়েছে। প্রিয় দর্শক, তারপরে লেখা আছে, উক্ত সিদ্ধান্ত বাস্তবায়নের নিমিত্তে মাঠ প্রশাসনের সাথে আলোচনা করে সংযুক্ত তালিকায় পরিকল্পনা প্রণয়ন করে বিতরণের কার্যক্রম শুরু করার জন্য নির্দেশিত হয়ে অনুরোধ করা হলো। তো এই নোটিশটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোন কোন উপজেলায় আপনার স্মার্ট কার্ড বিতরণ করবে সেই তালিকাও তারা এখানে প্রকাশ করেছে। সেই উপজেলাগুলোর নাম আপনাদেরকে একের পর এক আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার কোন কোন উপজেলার মধ্যে স্মার্ট কার্ড বিতরণ করবে সেই তালিকাটা এখানে প্রকাশ করা হয়েছে। সেই তালিকাটা আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। প্রিয় দর্শক, এখানে প্রথমেই লেখা আছে কুষ্টিয়ার মুরাদনগর, শরীয়তপুরের ডামুড্যা, কিশোরগঞ্জের করিমগঞ্জ, দিনাজপুরের ফুলবাড়ি, সিলেটের কানাইঘাট, সিলেটের উসমানীনগর, নরসিংদীর মনোহরদী, কক্সবাজার টেকনাফ, রাঙামাটি জেলার কাপ্তাই, রাঙামাটি জেলার বরকল, খাগড়াছড়ি জেলার মানিকছড়ি, কিশোরগঞ্জ জেলার ভৈরব, সুনামগঞ্জ জেলার ছাতক, মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর, কুড়িগ্রাম জেলার রৌমারী, জামালপুর জেলার ইসলামপুর, চাঁদপুর জেলার কচুয়া, নীলফারি নীলফামারী জেলার ডিমলা, চাঁদপুর জেলার হাইমচর। তো এই উপজেলাগুলোর মধ্যে এখানে দেখতে পাচ্ছেন উনিশটি উপজেলা রয়েছে। এই উনিশটি উপজেলায় আপনার পুনরায় কিছুদিনের মধ্যে আপনার তত্ত্বাবধায়ক সরকার অথবা অন্তর্বর্তীকালীন যে সরকারের প্রধান উপদেষ্টা রয়েছেন তিনি জানিয়েছেন যে এই উপজেলাগুলোর মধ্যে দ্রুত স্মার্ট কার্ড বিতরণ করা যাতে হয়। সো আপনারা যারা এই উপজেলাগুলোর মধ্যে স্মার্ট কার্ড এখনও হাতে পাননি, আপনারা দ্রুত স্মার্ট কার্ড হাতে পেয়ে যাবেন। সো আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। সো আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।